একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
আপনি তো জানতে চাইলেন না আমি ঠিকমতো পৌঁছেছি কিনা, আমি কোথায় উঠেছি না উঠেছি।
কোথায় আবার? আপনার তো বোনের বাড়ি আছে।
দেখলেন তো, সব সময় সব ধারণা ঠিক হয় না। আমি আমার বোনের বাড়িতে উঠিনি।
তুমি আমার চোখে কিন্তু ফাঁকি দিতে পারবে না।
তুমি কিন্তু একটু আগে ভাইয়ের সামনে বললে যে বাইরে বের হতে গেলে একটু ডিসেন্ট লুক নিয়ে বের হতে হয়, আর এখন তুমি এসব বলছো।
আপনি যদি বলেন তাহলে আমি চাকরি করব না।
আমি সে কথাও কখনো বলবো না। চাকরি তুমি করো, কিন্তু সব দিক ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও।
Oh, it is so high. আমি কি ডক্টরকে কল করব?
না মা, ডক্টরকে কল করা লাগবে না, সামান্য জ্বর ঠিক হয়ে যাবে।
সময় আবার কে ফোন করলো? হ্যাঁ, নিমগ্ন।
I am not Nimogno, I am Mim. Nimogno is sick.
C, কি হয়েছে?
ড্যাডি জ্বর এসেছে।
কবে?
কালকে।
ডাক্তার দেখিয়েছে? আচ্ছা মামুনি, তুমি এক কাজ করো, নিমগ্নকে দাও, কথা বলতে পারবে বাবা?
ড্যাডি।
আর এই এক বাসার ডাক্তারের কেয়ারিংয়ে তো আমি অস্থির।
ঘরে ডাক্তার মানে?
এই যে আমাদের ডক্টর মিম, সে তো পুরো দস্তুর আমার গার্জিয়ান হয়ে গেছে। আমাকে শোয়াচ্ছে, থার্মোমিটারে টেম্পারেচার মাপছে, জল পট্টি দিচ্ছে।
বলো কি, মিম মিম এসব করছে?
তাহলে আর বলছি কি, আসলে হয়েছে কি জানো, কদিন আগে ওর জ্বর হয়েছিল, তখন আমি ওর সাথে যা যা করেছি ও এখন আমার সাথে ঠিক তাই তাই করছে। পুরো দস্তুর আমাকে প্রিটেন্ড করছে।
ভালোই তো, তোমার তো আর কোনো প্রবলেমই থাকলো না। শোনো নিমগ্ন, টেক কেয়ার করো, হ্যাঁ? আর দরকার পড়লে ডাক্তার দেখিও, অবহেলা করো না।
হে বাবা, তুমিও তো দেখি মেমের মতোই করছো। এটা সিজনাল জ্বর, কিচ্ছু হবে না।
তারপরেও টেক কেয়ার, অবহেলা করো না। হ্যাঁ, রাখলাম, বাই।
তুমি ফোন দিলেই মা।
কিরে বেরোচ্ছিস তোরা?
হ্যাঁ মা, তুমি আসো, আমি সিএনজি ধরি।
আসি মা।
থাক থাক থাক।
ভাবিও যাচ্ছে ভাইয়ের সাথে।
আসি বাবা।
যাচ্ছ? হ্যাঁ, এসো।
বাহ, ভাইয়া ভাবি একসাথে যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। এখন থেকে মনে হয় এই দৃশ্য প্রতিদিনই দেখতে পাবো।
পাকা মেয়েটা নিজে চরকায় তেল দেয়।
Excuse me.
আসসালামু আলাইকুম ম্যাম।
উপমা আছে?
জি ম্যাম আছেন, আপনি একটু ওয়েট করুন, আমি দেখতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাম। জি ma'am, okay ma'am, okay ma'am. Ma'am তো একটু মিটিং আছেন, আপনি এখানে ওয়েট করতে পারেন বা ম্যামের রুমে যেয়ে বসতে পারেন।
অসুবিধা নেই, আমি এখানে ওয়েট করি।
ওকে ম্যাম, চা দিব?
হুম, thanks.
Hello, জি ম্যাডাম, জি জি, ওকে ম্যাম। ম্যাডাম আপনাকে ভিতরে যেতে বলছেন।
Thank you.
বস। কতক্ষণ?
এই তো এখনই।
Excuse me. Hello, yes Sikdar সাহেব, বলুন।
ও সরি ম্যাডাম, আমার ফিফটিন পার্সেন্ট চাই, কারণ আমি আপনাকে কাজটা পাইয়ে দিচ্ছি।
ক্লায়েন্ট আমাকে যে রেট দেবে তা থেকে আমার থাকবে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, এর বেশি না। তো সেক্ষেত্রে আপনাকে যদি আমি ফিফটিন পার্সেন্ট দিয়ে দেই, আমার কত থাকছে? Only five percent.
আপনি কুড়ির বেশি থাকবে না কেন বলছেন? এসব কাজে তো ফিফটি ফিফটি থাকে।
ওকে ফাইন, তাহলে যারা ফিফটি ফিফটি রাখতে পারে সেরকম কারো কাছে কাজটা দিয়ে দিন।
কিন্তু ম্যাডাম, ক্লায়েন্ট কাজটা আপনাদের দিয়ে করাতে চায়।
Are you sure?
Sure.
Okay, তাহলে আপনি বরং এক কাজ করুন, ক্লায়েন্টকে বলুন সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে।
মানে ম্যাডাম বুঝলাম না।
আমি কি আপনাকে বোঝাতে পারছি? এতে করে আপনার মনে হবে না যে আপনার ক্লায়েন্টকে আমরা নিয়ে নিয়েছি, আর সেক্ষেত্রে আপনাকে যদি আমরা কোনো পার্সেন্টেজ দেই সেটা নির্ভর করছে আমাদের ইচ্ছের উপর। ওকে,
ঠিক আছে, তারপরেও বিষয়টা একটু ভেবে দেখবেন।
দেখুন, আমি দু মাস আমার লোকজন নিয়ে পরিশ্রম করে অনলি ফাইভ পার্সেন্ট পাবো, আর আপনি কোনো পরিশ্রম ছাড়াই ফিফটিন পার্সেন্ট পেয়ে যাবেন। বিষয়টা কি খুব বেশি লজিক্যাল হয়ে যাচ্ছে না? বেস্ট অফ লাক শিকদার সাহেব, বাই। বল।
খুবই খারাপ লাগছে।
কেন?
এই যে আজকে আমি প্রথম এলাম আর তোর কাজটা হলো না।
তুই কি ভেবেছিস এই ভদ্রলোক চিরকালের জন্য চলে গেছে? শোন, তুই দেখবি কাল পরশুর মধ্যে এই লোক আমাকে আবার ফোন করবে। আচ্ছা বাদ দে তো এসব কথা, এবার বল কি ঠিক করলি, কাজ করবি আমার সঙ্গে?
করতে তো চাই, পারবো?
বুদ্ধি, পরিশ্রম এবং ইচ্ছে, এই তিনটি বিষয় যদি তোর মধ্যে থাকে তাহলে আমার সাথে কাজ করতে না পারার কোনো কারণ নেই। কবে থেকে জয়েন করবি?
তুই বললে আজ থেকেই।
আজ আজ না থাক, আজ থাক, হুম, কাল থেকে জয়েন কর। ফ্রেশ মাইন্ডে, ফ্রেশ মুডে। ওকে? <laughs> তো কাল থেকে এটাই তোর অফিস। Just a minute. Afsar সাহেব একটু আসবেন?
May I come in?
আসুন আফজাল সাহেব, বসুন। আফজাল সাহেব, পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে শ্রাবণী, আমাদের মার্কেটিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করেছেন। আর উনি হচ্ছেন আফজাল সাহেব, marketing chief, your immediate boss.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এর আগে কোথাও জব করেছেন?
জি মানে আমি
This is her first job, so একটু শিখিয়ে পড়িয়ে নিতে হবে।
Okay, I C.
আর ওকে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিচ্ছি, আপনি ওকে ওর ডেস্কটা দেখিয়ে দিন।
আপনি একটু চলে যান ওই অ্যাকাউন্টসে, ওখানে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার একটা সই করিয়ে আর একটা আপনার কাছে রেখে দিন। ওই পাশে আমার রুম, ওখানে আপনি গিয়ে বসেন।
জি thank you.
শোন, যাওয়ার আগে আমার সঙ্গে দেখা করে যাস।
এটা কি করলেন ম্যাডাম? আবার একজন নতুন লোক নিলেন। আমার কাছে তো এক্সপিরিয়েন্স লোক ছিল, আপনি বললে হাজির করতাম।
শ্রাবণী নতুন, কিন্তু আমার মনে হয় যে সিলেকশনটা খুব একটা ভুল হয়নি। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন।
হ্যাঁ, না না সবই ঠিক আছে, আপনার প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। তারপরে নতুন লোক, বুঝতে পারছি আমাকে ওই আবার শিখিয়ে নিতে হবে সব কিছু।
ইয়েস, এই কষ্টটা আপনাকে একটু করতে হবে সত্যি, কিন্তু আমার মনে হয় যে শ্রাবণী সব দ্রুতই সব কিছু কাভার করে ফেলতে পারবে। ওকে আমি খুব কাছ থেকে জানি।
ম্যাডাম সেটা আপনি আগে বলবেন না, আপনার নিজস্ব ক্যান্ডিডেট, তাহলে তো সব হয়ে যেত। ওকে, আপনি তাহলে কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, আমি ওকে হাতে কলমে শিখিয়ে নেব। আমি উঠি madam।
Okay, thank you very much, you can go now.
ও আপনি এসে গেছেন? অ্যাকাউন্টসে গিয়েছিলেন?
জি।
বসুন, ওটা আপনার ডেস্ক।
হ্যাঁ, কি মনে হয় পারবেন তো?
জি।
আপনাকে দেখে তো মনে হয় পারবেন না। ম্যারিড আর আনম্যারিড?
ম্যারিড।
আইসি, তাহলে তো সমস্যা। পাঁচটা বাজলেই তো আপনি ওই বাড়িতে যাওয়ার জন্য তাড়াহুড়া শুরু করে দেবেন। শুনেন, আপনার কাজ কিন্তু অনেক কঠিন, আপনাকে অনেক ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হবে, এই গার্মেন্টস সেই গার্মেন্টস, বুঝেছেন?
আমি পারবো ভাই।
ভাই ভাই কি স্যার বলবেন? স্যার শুধু আমাকে না, সব ক্লায়েন্টকেও স্যার বলবেন, বুঝেছেন?
জি স্যার, এটা আমার প্রথম চাকরি তো, অফিস ডেকোরাম অনেক কিছুই জানি না, আপনার কাছ থেকে শিখে নেব।
Very good. তা হাজবেন্ড কি করেন?
ব্যাংকার।
ফাইন। শোনেন, তিন মাসের মধ্যে কিন্তু সব কাজ শিখে নিতে হবে, তা নাহলে কিন্তু আমি ছাড়বো না। ম্যাডাম আপনার যাই হোক না কেন আমি এসব মানবো না, আমি হচ্ছি আপনার বস, মনে থাকবে?
Okay sir.
ওকে, আজকে তাহলে যান, আর কাল থেকে কাজ শুরু করে দিন।
জি আসি তাহলে।
সবকিছু দেখে নিচ্ছিস?
হ্যাঁ।
কংগ্রাচুলেশনস।
Thank you.
তাহলে কাল থেকেই শুরু করে দে। কি খাবি বল?
কিছু না।
সে কি, প্রথম অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেলি, কিছুই খাবি না? কফি খা।
না রে, আমি কফি খাই না।
ওকে, শোন, চাকরি তো হয়ে গেল, এখন আমি তোকে কিছু টিপস দিই। হুম, কখনোই নিজের কোনো ব্যাপারে রিজিড থাকবি না। তোর কাজ হচ্ছে ক্লায়েন্ট হ্যান্ডেল করা। ক্লায়েন্টের ইচ্ছে মতো খুশি মতোই তোকে চলতে হবে।
কথাটা যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে কিন্তু ততটা সহজ না। হুম, একটু কঠিন। এই ধর ক্লায়েন্টের চকলেট পছন্দ, কিন্তু তোর অপছন্দ, না বলা যাবে না। হুম,
কতটা করতে হবে এরকম?
কতটা কতটা যতক্ষণ পর্যন্ত তোর শরীর আক্রান্ত না হয় ততক্ষণ।
Thanks advance বলে দেওয়ার জন্য।
আচ্ছা শোন, কাল থেকে কিন্তু তুই চুল খুলে আসবি, চুল বেঁধে আসবি না অফিসে। হুম
চুল খুলে আসবো?
হুম, আজই কোনো একটা পার্লারে যাবি, চুলটা একটু ঠিকঠাক করে নিবি। হুম, চুল খোলা রাখলে তোকে দেখতে খুব সুন্দর দেখাবে, বিউটিফুল অ্যান্ড স্মার্ট।
আচ্ছা থাক, আর বলতে হবে না, তুই যখন বলেছিস পার্লারে যেতে যাব।
শোন, কিছু স্মার্ট ড্রেস কিনে ফেল। হুম, এখানে কিছু টাকা আছে, নে। আরে আমি তো চাকরি হিসেবে দিচ্ছি না, বান্ধবী হিসেবে দিচ্ছি। তুই কিছু ড্রেস কিনে নিবি, আর অফিসে পরপর দুদিন একই পোশাক পরে আসবি না, ঘুরিয়ে ফিরিয়ে পরবি। হুম, নে।
আরে লাগবে না, আমার অনেক শাড়ি আছে।
আমি কিন্তু আগেই বলেছি বন্ধু হিসেবে দিচ্ছি, ফিরিয়ে দিবি? নে। আর শোন, শাড়ি থাকলেই চলবে না, অফিসে কিছু কমফোর্টেবল ড্রেস তোর লাগবে, যা অফিসিয়াল। ওকে? তারপর তোর হাজব্যান্ডের রিয়াকশন কি?
ভালো না মন্দও না। শ্বশুর আর ননদ অবশ্য খুশি। শাশুড়ি হিসাব করে বলছে আমি যা আর্ন করবো তা নাকি একদমই সব খরচ হয়ে যাবে।
কেমন?
বাদ দে সব।
ঠিক আছে, বাদ দিলাম তাহলে। আচ্ছা এখন তুই যেতে পারিস, হ্যাঁ? আমাকে এখনই ছুটতে হবে, মিটিং আছে। হুম, আর আরেকটা কথা, কাল থেকে তুই আমাকে ম্যাডাম বলে ডাকবি।